আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এখন শামীম ভাই আছে আমার গ্রামের বাড়িতে শরীয়তপুর। সো পিছনে কিন্তু আমার বাড়িটা এখনও কিন্তু ফুললি রেডি হয়নি, এখনও অনেক কাজ বাকি আছে, যেমন বাইরের রংটা বাকি আছে, তারপর ভিতরে কিছু রঙের কাজ বাকি আছে। অ্যান্ড আপনি দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে হচ্ছে গ্রামের বাড়ি আমার মাটির ভিটা মাটি সব কিছু একদম কাদা কাদা হয়ে গেছে। তো যাই হোক, এটা আমি এই জন্য বৃষ্টির দিনে আমি গ্রামের বাড়িতে কম আসি একদম, শীতের দিনে বেশি আসি, আর গরমের দিন একটু কম কম আসি, কারণ গরমের দিনেও বেশি গরম লাগে, কারণ শুধু ঘরে বসে থাকতে হয়। তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ শামীম ভাইয়ের সাথে তো আমরা অনেক আগে থেকে পরিচয়, আপনারা জানেন, সেই 2018 সাল থেকে। অ্যান্ড মাঝখানে ভাইও ভাইয়ের ব্যক্তিগত জীবন জীবিকা নিয়ে ব্যস্ত হয়ে গেছিলো, অ্যান্ড আমি আমার ব্যক্তিগত জীবন জীবিকা নিয়ে ব্যস্ত হয়ে গেছিলাম। অ্যান্ড ফাইনালি আবার অনেকদিন পর শামীম ভাই আমার গ্রামে আসছেন। শামীম ভাই মনে হয় প্রথমবার আসলেন না?
প্রথমবার।
হ্যাঁ, কেমন লাগলো আমার গ্রামটা ঘুরে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর এই রাস্তার 3-4 কিলোমিটার সম্পূর্ণই তোমার গোষ্ঠী সব।
হ্যাঁ, এদিকে আশেপাশে সবই যেদিকে যাবেন মালাইবাড়ির গোষ্ঠী পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাজারও একটা তোমাদের গোষ্ঠীর নামে, মালবাজার, এটাও দেখছি।
হ্যাঁ,
আর বাসা তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করছো।
জি জি জি, চেষ্টা করছি।
যাই হোক,
আর আপনি একটু পরে আপনি সবকিছু ঘুরে টুরে দেখাই দিবেন এই ব্লগের মাঝখানে যে আমার বাসাটার কেমন কাজ হলো, আমার রুমটা কেমন, এন্ড ওই যে টমি ঘুমাইতেছে, সবকিছু মিলাই ঝিলা। উপরে আম্মু গার্ডেন বানাইছে, গার্ডেনটা কেমন, এন্ড আমাদের কবুতরের ঘরটা কিরকম, আমাদের মিলাই ঝিলা আপনি দেখাই দিবেন, ঠিক আছে? সমস্যা নেই।
অ্যাকচুয়ালি খালাম্মা যা ধরে তাই স্বর্ণ হয়, সত্যি কথা।
আমার কথা হচ্ছে সব রিপোর্টার যতই ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর আসুক, সবার চেয়ে আপনি কিন্তু আলাদা। এই জন্য আপনার সব অ্যাক্সেস দিয়ে দিলাম, আপনি যা ইচ্ছা আপনি ভিডিও করে নিয়ে যাবেন।
ইনশাল্লাহ।
আর আমার পেজে আপনারা খুব রিসেন্টলি আপডেট পাবেন। আমার জিপসামের যে কাজটা আপনাদেরকে দেখাইছিলাম সেটা কতটুকু কমপ্লিট হয়েছে সেটা আমার পেজে ইনশাল্লাহ আমি খুব রিসেন্টলি দিব, যখন আমরা রঙের কাজটা শেষ করব তখন দিয়ে দিব। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন।
প্রিন্স মামুনের গ্রামের বাড়ি শরীয়তপুরে গিয়ে যখন তার বাসায় ঢুকলাম, আমার তো মাথা পুরাই নষ্ট হয়ে গেল। ভাই, এইটা কি একটা টিকটকারের বাসা? এটাও কি সম্ভব? এই যুগে টিকটক করে এত সুন্দর করে একটা বাড়ি তৈরি করা। মানুষ যা বলে এটা লায়লার টাকা, আমার মনে হচ্ছে লায়লার টাকা। তারপর মামুনকে আমি জিজ্ঞেস করলাম, মামুন এই টাকাগুলোর উৎস কি? তখন মামুন আমাকে বলল, ভাই আমি যে লাইকিতে এক টানা 2 বছরের উপর ইনকাম করেছি, সেখান থেকে প্রত্যেক মাসে আমি মিনিমাম 1 লক্ষ টাকা করে সেভ করে রেখেছি এবং স্ন্যাপচ্যাট থেকে আমি ভালো একটা অ্যামাউন্ট পেয়েছি, সেই অ্যামাউন্ট দিয়ে আমার স্বপ্নের বাড়িটা তৈরি করেছি। প্রিন্স মামুনের মোট 3টা বাইক, 3টা বাইকের মধ্যে 2টা বাইক তার গ্রামের বাড়িতে থাকে, একটা বাইক তার ঢাকাতে থাকে। ভাই, এগুলো দেখার পরে তোমার প্রতি আমার ভালোবাসাটা অনেক বেশি বেড়ে গেল। যেই রুমটা এখন দেখছেন, এই রুমটা হচ্ছে প্রিন্স মামুনের আব্বু আম্মুর রুম। সেটাও কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছে। আপনারা হয়তো জানেন প্রিন্স মামুনের একটি ভাই এবং একটি বোন, দোনোজনই শ্রবণ এবং বাক প্রতিবন্ধী। তার সাথে আছে তার একটা ভাবি, সেও বাক এবং শ্রবণ প্রতিবন্ধী, একটা ভাতিজি আছে।
টোটাল এই 6 জন মানুষের দায়িত্ব এই ছোট্ট একটা ছেলে তার কাঁধে তুলে নিয়েছে। তোমার জন্য রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং অন্তর থেকে দোয়া। এখনকার যুগে তো মা বাবাকে ছেলেরা দেখতেই পারে না, তাদের বৃদ্ধাশ্রমে ফেলে রাখে, আর তুমি সেখানে একটা রাজপ্রাসাদ তৈরি করে দিয়েছো। যাই হোক ভাই, তোমাকে যে যাই বলুক, অবশ্যই তুমি সামনের দিকে এগিয়ে যাবে এবং পিছনের দিকে কোনো কিছু চিন্তা না করে আরও ভালো কাজ করবে। যে ছেলেটাকে নিয়ে আমরা ট্রোল করতাম, আমরা ট্রোল করতে ভালোবাসি, তার প্রতি আজ ধারণা আমার বদলে গেল। আসলে মানুষের বাহিরটা দেখে ভিতরটা যাচাই করা যায় না এবং মানুষের কথা শুনে তাকে জাজ করাটাও ঠিক না। এই বয়সে যে ছেলেটির হাতে থাকার কথা ছিল ক্রিকেট ব্যাট অথবা ফুটবল, সেই ছেলেটি আজ সংসারের দায়িত্ব নিয়েছে। চেষ্টা করেছে তার মা বাবা এবং প্রতিবন্ধী ভাই বোনগুলোকে সুখে রাখার জন্য। আর আমরা তার ব্যক্তিগত জীবন নিয়ে কতই না ট্রোল করি। যাই হোক, প্রিন্স মামুনকে যদি ভালো লাগে এই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিবেন, অনুরোধ রইল। আর এই 21 বছরের ছেলেটার কাছ থেকে আমরা আজকে শিখতে পারি যে আমাদের মা বাবার প্রতি আমাদের কৃতজ্ঞ এবং যত্নবান হওয়া উচিত এবং আমাদের ভাই বোন যদি কেউ অসহায় থাকে তাদের পাশে থাকা উচিত। এখন তো রক্তের সম্পর্ক মানুষ ভুলেই যায়, রক্তের সম্পর্ক কেউ আর ঠিক রাখে না। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। সবার মঙ্গল কামনায় আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।